পিওর অর্গেনজার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার সাথে কম্বিনেশন দেখেন কি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রিমিয়াম প্রিন্ট হবে আপনার সিল্কের ভিতরে, আল্লাহ চয়েসফুল একটি প্রোডাক্ট একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন অল ওভার চিকেন কারি থাকবে। দেখেন এই যেগুলো কিন্তু আজকে সকালে আসা প্রোডাক্ট, অনেক সুন্দর দেখেন দেখেন ওয়াও একটি কালার কম্বিনেশনের সাথে দেখেন দেখেন এই যে। এবার দেখে দেবো আপনাদেরকে পাকিস্তানি জমজ ভাই, অনেক সুন্দর অনেক সুন্দর অল ওভার কারচুপির মতো কাজ থাকবে, দেখতে পারতেছেন অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিপস। আগের কোনো ভিডিওতে আপনারা দেখেন না এই এই প্রোডাক্টগুলো, কারণ যেগুলো প্রোডাক্ট বর্তমানে হিট সাদাবাহার নামে, ঠিক আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ব্র্যান্ডের কালেকশনগুলো রেগুলার নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ দর্শক, আসলে এখানকার এই কালেকশনগুলো নিজস্ব ব্র্যান্ডের কালেকশন, অর্থাৎ নিজস্ব নামে এই থ্রি পিসগুলো সারা বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নতুন নতুন ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো তারা নিজেরা তৈরি করে এবং বাইরে থেকে ইম্পোর্ট করে থাকে। দর্শক, এখানকার এই কালেকশনগুলো চৌষট্টি জেলায় বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা সারা বছর নিয়ে ব্যবসা করে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি এখান থেকে অল্প টাকার প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ আপনি এখান থেকে স্যাম্পল নিয়ে দেখতে পারেন যে আপনি এখানকার এই কালেকশনগুলো আপনি আপনার দোকানে নিয়ে, আপনার এলাকায় নিয়ে আপনি চালাতে পারেন কিনা। হ্যাঁ দর্শক, সেই সুযোগটা ওনারা প্রোভাইড করতেছে। অল্প টাকার প্রোডাক্ট নেওয়ার একটি সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যেটার অবস্থান মিরপুর এগারো, রোড এগারো, লাইন এক, দোকান নং এক, ব্লক সি। হ্যাঁ দর্শক, মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ পাশের রোডটা দিয়ে আসলে দেখতে পাবেন এরকম লম্বা করে দাঁড়িয়ে আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বিশাল শোরুম। এখানে কালেকশন অনেক, আপনি সরাসরি এসে যাচাই বাছাই করেও কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি। কালেকশন কি এখন নতুন দেখাবেন?
ভাই একেবারে সব হিট কালেকশন, নতুন কালেকশন আসবে, চলে এসেছে আপনাদের মাঝে। আজকে প্রথমে যে কালেকশন দেখাবো ইনশাআল্লাহ এতটুকু বলবো, আগের কোনো ভিডিওতে আপনারা দেখেন না এই এই প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্ট এখন আজকে সকালে আসা প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে এই দোকানে আসার লোকেশনটা আমরা সহজ একেবারে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে চিনতে বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কি করবে, আমাদের অনলাইন নাম্বার সাথে যোগাযোগ করবে, ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করবো আমাদেরকে মিরপুর এগারোশো যদি আসে। চলেন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে আসি। ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি এটা একটি প্রোডাক্ট হবে ইন্ডিয়ান একটি ব্র্যান্ডের ভিতরে, এটা হচ্ছে পিওর অর্গেনজার ভিতরে, ফ্রন্ট সাইড এবং স্লিভসে কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন ফ্রন্ট সাইড এবং স্লিভসে কাজ পাচ্ছেন, নিখুঁত কাজ। কাজগুলো একটু যদি জুম করে দেখান তাহলেই বুঝতে পারবে কি কোয়ালিটি রয়েছে এগুলোর ভিতরে। এবং এটার কালার পেয়ে যাচ্ছেন চারটা, নিতে হলে অবশ্যই ব্যবসায়িক স্বার্থে আপনাদেরকে চারটাই প্রোডাক্ট নিতে হবে, চারটাই কালার নিতে হবে। দেখেন এই যে, আর আমাদের হচ্ছে মূলত পাইকারি, যারা ভিডিও দেখতেছেন, যারা সরি যারা আমাদের ভিডিও দেখছেন এই ভিডিও হচ্ছে তাদের জন্য, যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি করবে অথবা নিয়ে খুচরা ব্যবসা করবে তাদের জন্যই। নেক্সট কালেকশন হচ্ছে দেখেন এই যে নূরস নায়াব, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার সাথে কম্বিনেশন দেখেন, স্টোন এবং মাল্টি সুতো দ্বারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। কালার পেয়ে যাচ্ছেন ছয়টা, ইনশাল্লাহ ছয়টায় নিতে হবে আপনাদেরকে। এবং এগুলো প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে দুইশো টাকা তিনশো টাকা পর্যন্ত ছাড় রয়েছে বর্তমানে আমাদের দোকানে। দেখেন যে অন্যটা দেখেন কি সুন্দর, এগুলো বহর হবে আড়াই হাত, লেন্থ হবে পাঁচ হাত। নেক্সট কালেকশন দেখেন বর্তমানে হিট একটি প্রোডাক্ট, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের ভিতরে। দেখেন যে হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন। প্রিমিয়াম প্রিন্ট হবে আপনার সিল্কের ভিতরে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন যে কালার পেয়ে যাচ্ছেন ছয়টা, প্রাইস হবে খুবই কম। এবার অনেকে কমেন্ট করতে পারে ভাই প্রাইস না বলার কারণ, প্রাইস না বলার কারণ হচ্ছে আমাদের একমাত্র কাস্টমাররা যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে, আমরা যদি প্রাইস বলে তাদের অসুবিধা হবে। ইন্ডিয়ান কালেকশনগুলো শুরু হচ্ছে আমাদের এগারোশো চল্লিশ টাকা থেকে। এবার অনেকে ভাবতে পারে আমাদের হাতের প্রোডাক্ট এগারোশো চল্লিশ টাকা, প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখেন এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটি প্রোডাক্ট, বিপুল ক্যালভিন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিপস, এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাইয়া, ওনার কাজটা দেখেন মাশাআল্লাহ, চয়েসফুল একটি প্রোডাক্ট। এগুলা বাসায় অনলাইনে অফলাইনে রাখলে কিন্তু সেল হবে, আশা করি এগুলো খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন আপনারা।
জর্জেটের মধ্যে
নেক্সট কালেকশন হচ্ছে বর্তমানে হিট একটি প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড মেহেসিমা, ঠিক আছে, এটা হচ্ছে মাহেসিমা, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন। অল ওভার কারচুপির মতো কাজ থাকবে এবং ব্যাক সাইডে থাকবে লক করা। দেখেন এই যে ব্যাক সাইডে একেবারে নিখুঁত লক করা থাকবে। ফ্রন্ট সাইড এবং স্লিভসে আপনার কাজ পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর নিখুঁত কাজ, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালার পাচ্ছেন বর্তমানে চারটা, ঠিক আছে। দেখেন এই যে দেখেন কি সুন্দর একটি অল ওভার গর্জের জর্জের ভিতরে অন্যের কাজ রয়েছে, দেখতে পারতেছেন। এরপর দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, নেক্সট কালেকশন দেখেন মাশাআল্লাহ চয়েসফুল একটি প্রোডাক্ট।
চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি।
আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু জানেন যে এই ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন সন্ধান দেওয়া হয়, তো অবশ্যই যারা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে, ঠিক আছে। এই দেখেন এই যে যাদেরকে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করে। যারা আসতে ইচ্ছুক চলে আসবেন মিরপুর এগারোতে এসে কল করলে হবে। আর যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা কি করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার এই নাম্বার রয়েছে আমাদের এই ইউটিউব, সরি ভাই মিস্টেক মিস্টেক আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই স্ক্রিন নাম্বারের সাথে আপনি যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে বাসায় বসে কিন্তু আপনারা বসে কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। দেখেন এই যে অন্যটা দেখেন অনেক সুন্দর নিখুঁত কাজ এবং এটা সালোয়ার পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কাজ করা। দেখেন এই যে এই জন্য দেখেন কি সুন্দর কাজ রয়েছে, এটা হচ্ছে বোরিং করা থাকবে। এগুলো প্রোডাক্টের তিন থেকে চারশো টাকা ডিসকাউন্ট রয়েছে। এবার দেখে দেবো আমাদেরকে দেশি পণ্যগুলো, যেগুলো প্রোডাক্ট বর্তমানে হিট সাদাবাহার নামে, ঠিক আছে।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন? কয় সর্বনিম্ন কত কত পিস দিচ্ছেন?
এগুলো কিন্তু বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে চালিয়ে দিচ্ছে আমাদের গ্রাহকরা। দেখেন এই যে দেখেন ট্রিপল শেড পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর এবং অন্যটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট।
কত পিস দিচ্ছেন সর্বনিম্ন?
দেখেন অন্যটা দেখেন ভাই, আমাদের এখানে সর্বনিম্ন বর্তমানে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করা যায় মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে, অনলি দুই পিস নিয়ে চাইলে আপনার সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
এই দেখেন এই যে অনেক সুন্দর অনেক সুন্দর।
দেখেন দুপাট্টা দেখেন অনেক সুন্দর, নিখুঁত একটি ওড়না পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আমার দেশি পণ্যগুলো শুরু হচ্ছে ভাই এরকম সুন্দর সুন্দর বুটিক্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের বুটিক্স কালেকশনগুলো। কাজটা দেখেন কি নিখুঁত কাজ এবং কালারগুলো দেখেন, এই দেখেন এই যে, এই দেখেন এই যে এই প্রোডাক্টটা দেখেন, ওড়না দেখেন কি সুন্দর অল ওভার কাজ এবং ব্যাক সাইড থাকবে নিখুঁত লক করা, কোনো রকম আংটিতে চুরিতে বাঁধার উপায় থাকবে না। এই দেখেন এই যেগুলো কিন্তু আজকে সকালে আসা প্রোডাক্ট, মানে হিট একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে নতুন ভাই, একেবারে নতুন প্রোডাক্ট।
একদম নতুন আসছে না,
ওড়নাটা দেখেন, ওড়নাতে অল ওভার ডলার বসানো থাকবে, দেখেন পুরোটাতে ডলার বসানো থাকবে। এই যে দেখেন এই যে, এই দেখেন বর্তমানে হিট একটি প্রোডাক্ট সাদাবাহার, অনেক সুন্দর। দেখেন প্রোডাক্ট দেখেন কি সুন্দর নিখুঁত রয়েছে এবং এটা দুপাট্টা আরো সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই পাশে কিন্তু আপনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স দ্বারা কাজ এবং প্রিন্টটা দেখেন প্রিমিয়াম প্রিন্ট হবে, ঠিক আছে।
কাটার করা,
এরপর দেখিয়ে দিচ্ছি একটি হিট প্রোডাক্ট, যেটা হচ্ছে সাদাবাহার ব্র্যান্ডের, অনেক সুন্দর, ভলিউম হচ্ছে জিরো ওয়ান, ঠিক আছে। অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অল ওভার চিকেন কারি থাকবে, বোরিং করা ভাই একটু সামনে থেকে দেখান তাহলে বুঝতে পারবে। দেখেন নিখুঁত, এগুলো কিন্তু বোরিং করা থাকবে এবং এটার সাথে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন খুবই নিখুঁত। এই দেখেন এই যে ওড়নাটা দেখেন খুবই নিখুঁত, ওড়না পেয়ে যাচ্ছেন দুই পাশে কাটওয়ার্ক, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন এই যে। এবং এটার স্যালোয়ার পেয়ে যাচ্ছেন অল ওভার চিকেন করা, অল ওভার বোরিং করা এবং চিকেন করা থাকবে। যে স্যালোয়ারটা দেখাই দেন ভাই, এগুলো প্রাইস কিন্তু খুবই কম, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এই যে, এই দেখেন কি সুন্দর বুটিক্সগুলো দেখেন, একেবারে নিখুঁত
এগুলো এই গরমে খুব ভালো চলবে। হ্যাঁ,
ভাই। এগুলা গরমের আরাম, একেবারে অর্গেন্ডি সুতি, তারপর হচ্ছে আপনার এসি কটন, মালাই কটন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট
তাহলে অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে
দেখেন এই যে। এবার দেখে দেবো আপনাদেরকে পাকিস্তানি জমজ ভাই, যেটা হচ্ছে সর্বনিম্ন আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। আমাদের লোন কালেকশন শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে। এগুলো হচ্ছে ফার্স্ট মাস্টার কপি, ঠিক আছে, পাকিস্তানি প্রোডাক্টের। এই দেখেন এই যে দুপাট্টা দেখেন ভাই কি সুন্দর নিখুঁত, প্রিন্টটা দেখেন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট কালেকশন হচ্ছে এই যে কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন, ওয়াও একটি কালার কম্বিনেশনের সাথে দেখেন,
গাড়িটা লাগিয়ে
এই দেখেন এই যে
এটা একবারে সুতির কালেকশন। হ্যাঁ,
ও একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের কালেকশন দেখতে পারতেছেন। এগুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভাই আমাদের কাছ থেকে। মাত্র কত টাকা থেকে ভাই? মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে আমাদের বুটি লোন কালেকশনগুলো। দেখেন এই যে গেট লাগাই আছে ছাড়তে বলছি,
নুর ইসলাম ভাই, হরিদাসের সঙ্গে আপনার সঙ্গে কমিটমেন্ট, তো আশিতে কাজটা কেন দিচ্ছেন?
দেখেন এই যে কি সুন্দর দেখতে পারতেছেন, একেবারে অল ওভার প্রিন্টেড পেয়ে যাচ্ছেন এগুলো।
যেহেতু আপনি আছেন ওনাকে চার দেওয়ার।
এই দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আলাদা, মানে নতুনত্ব দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায় ভাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এই দেখেন, এই যে কি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন আপনারা রিজনেবল প্রাইসে। নেক্সট কালেকশন এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্টগুলো। এই দেখেন
চলবে এগুলো। হ্যাঁ,
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লোনের ভিতরে, কটনের ভিতরে ভাই। যদি আপনারা জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে থ্রি পিস জগতে উন্নত মানের একটি ব্র্যান্ড, উন্নত মানের একটি ব্র্যান্ড। আপনি যদি একটু দেখেন এই পাশে আমাদের সব রকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এপাশে সব রকম ইন্ডিয়ান কালেকশন এবং এই পাশে পেয়ে যাচ্ছেন আমাদের বুটিক্স কালেকশনগুলো, এবং এই পাশে কিন্তু সব রকম নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু এই কাউন্টারটিতে আমাদের শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন পেয়ে যাবেন। দেখেন অসংখ্য অসংখ্য লেহেঙ্গার কালেকশন দেখেন, অনলি মাত্র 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 কত টাকা থেকে শুরু হয়? মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে কিন্তু আমাদের লেহেঙ্গার কালেকশন শুরু হচ্ছে এবং শাড়ির কালেকশন শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। ইনশাআল্লাহ আমরা সব কিছু দেখাবো একটি ভিডিও দেখার, একটি ভিডিওতে সব রকম প্রোডাক্ট দেখানো সম্ভব না আসলে। তারপরে এখানে আমরা জাস্ট একটু ভিউ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পারতেছেন পাশে কিন্তু আমাদের লোন কালেকশনগুলো রয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে যারা দেখতেছে আমাদের ভিডিওগুলো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে।